বর্ডার দেখবো, বর্ডার দেখবো। আমাদের আজকে একটা অনুষ্ঠান আছে বনগাঁতে, ওখানে এসেছি আমরা। অ্যাকচুয়াল বারাসাত থেকে এসেছি, বর্ডার দেখবো বলে আসলাম। এসে দেখি ওখানে আমাদের তো ঢুকতে দেবে না, আমরা তো ইন্ডিয়ার। যাই হোক, একজনকে ধরে উনি বললো ঠিক আছে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন বসুন দেখুন। তারপরে এসে স্যারেদের সঙ্গে কথা বলে আমরা এসে বসলাম, দেখলাম। প্রথমে তো ভয় ভয় লাগছিল, এখন এত দারুণ লাগলো দেখে আমাদের একদম, হ্যাঁ একদম ওকে ওকে ওকে, দারুণ দেখলাম।
বেনাপোল পেট্টাপোল সীমান্তে প্রতি শনি ও মঙ্গলবার বিকাল 4:30টার সময় ভারত বাংলাদেশ জিরো পয়েন্টে বিজিবি বিএসএফ এর দুই দেশের পতাকা নামানোর অনুষ্ঠান হয়। এটি দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে শত শত মানুষ। শুধু যে বাংলাদেশি মানুষ আসে তা কিন্তু নয়, ভারতের ওপাশেও ভারতীয় নাগরিক দর্শনার্থীও আসে। দুই দেশের উপস্থিতিতে শুরু হয় দুই দেশের সীমান্ত বাহিনীর প্যারেড অনুষ্ঠান। পরে একসাথে দুই দেশের পতাকা নামানোর মধ্য দিয়েই শেষ হয় দুই দেশের মিলন মেলা। চাইলে আপনিও আসতে পারেন বেনাপোল পেট্টাপোল সীমান্তের জিরো পয়েন্টে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।